একটা গিফট দিয়েছি, 1 2 3 4টা ভাই।
চারটা আইটেম গিফট, মানে ছয়টা আইটেমের সাথে চারটা গিফট।
হ্যাঁ ভাই, 4টা ডেলিভারি চার্জটা ভাই অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
আমরা আমাদের সাফরান কম্বোগুলো অনেকটা পিছনে পড়ে আছে, তো এটা নতুন একটা কম্বো রিভো নিয়ে আসলাম ভাই।
Delivery charge free. Order
বা আপনার spot out, pimple,
spot out, কালো দাগ দূর করবে এবং acne out, ব্রণ প্রবলেম থাকলে ব্রণ সলভ করবে।
acne out, এই দুটোর কাজ করবো।
এটা যদি না থাকে তাহলে বুঝবেন ডুপ্লিকেট। যেখান থেকে নেন না কেন এটা আপনারা দেখে নেবেন লোগোটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
ভাই আজকে আমরা আমাদের সাফরান কম্বোগুলো অনেকটা পিছনে পড়ে আছে, তো এটা নতুন একটা কম্বো রিভো নিয়ে আসলাম ভাই।
ওকে, নতুন করে আপডেট নাকি?
জি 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 ভাই, নতুন করে আপডেট।
নতুন কোনো অফার আছে?
হ্যাঁ ভাই অফার আছে তো, নতুন করে অফার দিতেছি, সমস্যা নাই।
ওকে, আজকে কোন ব্র্যান্ডের বলেন?
সাফরান প্রিমিয়াম ভাই।
প্রিমিয়াম সাফরান নাকি? এটা তো খুব পপুলার, অনেক আগে থেকে চলতেছে, মোটামুটি ভালো একটা কার্যকরী একটা প্রোডাক্ট।
হ্যাঁ খুব পপুলার ইরানের ভাই। জি ভাই।
তো কি কি আছে আজকে প্যাকেজে?
ভাই এখানে আছে একটা সাবান, একটা সিরাম, একটা face wash, sunscreen cream, মুখের ফেস ক্রিম, এরপর একটা বডি ক্রিম, সাথে একটা ফেসিয়াল কম্বো ফ্রি।
Face cream, ওকে, ফেসিয়ালের জন্য সপ্তাহে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, ফেসিয়াল করার জন্য কম্বোটা ফ্রি।
সপ্তাহে একদিন ফেসিয়াল করার জন্য।
এটা ভাই 6 in 1, যে 6টা ভাই এটা ফ্রি দিছি।
এটা কি ফ্রি? তার মানে আজকে প্যাকেজে কয়টা?
প্যাকেজ আছে 1 2 3 4 5 6।
ছয়টা আইটেমের প্যাকেজ, সাথে গিফট কি?
হ্যাঁ ভাই 2024-এর জন্য আর কি, 2024 শেষ হয়ে যাবো তো, এর জন্য একটা গিফট দিয়েছি, 1 2 3 4টা ভাই।
চারটা আইটেম গিফট, মানে ছয়টা আইটেমের সাথে চারটা গিফট।
হ্যাঁ ভাই, 4টা আইটেমই গিফট ভাই।
ওকে, একটা হলো ফেসিয়াল নাকি 6 in 1।
6 in 1।
ওকে, এটা একটা ভালো একটা প্রোডাক্ট কিন্তু, এটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। তারপর একটা ক্লোবজি গিফট পেয়ে যাচ্ছেন, তারপর স্ক্রু ক্রিম এবং ঠোঁট গোলাপি ক্রিম, এই দুইটা হলো ঠোঁটের জন্য।
জি ভাই, হ্যাঁ জি, ঠোঁটের জন্য
ওকে, ঠোঁটটা গোলাপির জন্য এই দুইটা।
ভাই। ফেজে খালি সাদা করবেন ভাই, ঠোঁটটা তো সাদা করার একটু প্রয়োজন পড়ে, গোলাপি করার দরকার, কালো হয়ে থাকে কি অনেকে ক্রিম দেখা যায় ঠোঁটে দিতে পারে না, ঠোঁট একটু সেন্সিটিভ টাইপের, যার কারণে এই দুইটা দিছি আমরা।
ঠোঁটটা গোলাপি করার দরকার, কারণ ঠোঁট অনেকের কালো হয়ে থাকে, তো সেক্ষেত্রে গোলাপির জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দুইটা দেওয়ার কারণ কি, স্ক্রু দ্বারা ভালো করে আগে গইসা ঠোঁটের ময়লাগুলো ক্লিন করে খালি ল্যানজেন লিপ বামটা দিবে, এটা দিলে আপনার ঠোঁটটা একদম ক্লিন, আস্তে আস্তে গোলাপি কালার হয়ে যাবে।
হুম হুম, ওকে, স্থায়ী পিঙ্ক হবে নাকি?
হ্যাঁ একবার স্থায়ী ভাই এটা।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা বিয়ার্স ছয়টা আইটেম আজকে প্যাকেজের ভিতরে ধামাকা একটা অফার। এটা কি ইরানি না বাংলাদেশি?
ভাই ইরানের, ইরান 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 ভাই।
ইরানি নাকি?
জি ভাই একদম ইনশাল্লাহ 100% কাজ করে।
অরিজিনাল? ওকে, তো ঠিক আছে, আমরা এখন ডিটেলসে যাব, প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হলো, আমাদের মার্কেটটা ডেমরা স্টোরে ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics.
ওকে, 60 নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি ভাই।
আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিসের ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হোম ডেলিভারি পেমেন্ট করতে পারবেন ভাই।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা ভাই অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে, delivery charge free.
Delivery চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা দিব।
ভাই কি বলতেছেন, গিফট দিতেছেন চারটা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, অফারই এইটা হলে
ভাই অফারের উপরে অফার।
তো ঠিক আছে,
এটা বছরের শেষের অফার আর কি ভাই,
আচ্ছা, বছর শেষ উপলক্ষে আর কি অফারটা, হ্যাঁ, আর 2-3 মাস আছে।
অফারটা।
তো ঠিক আছে, আমজাদ ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই মানুষ অফার দেয় বছরের শুরু দিয়া, আমি ভাই অফার দিই বছরের শেষ দিয়া ভাই, ব্যতিক্রম।
ওকে, অনলি ভিউয়ার্স আপনাদের জন্যই কিন্তু এত কিছু।
হ্যাঁ
হ্যাঁ, তো কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, প্রথম আপনার শুরু করি আপনার এই দিয়া সাবান।
সাবান।
হ্যাঁ, এই সাবানটা আপনার বডি, হ্যাঁ প্রিমিয়াম সাফরান সাবান।
ওকে, প্রিমিয়াম সাফরান সাবান
এই সাবানটা আপনার বডিতে প্লাস আপনার ফেসও ইউজ করা যায়, কিন্তু বডিতে সবচেয়ে ইউজ করলে বেটার।
ফেসে,
এই অরিজিনাল সাবানের ভিতরে এরকম দুইটা লোগো থাকবে,
বডিতে। আচ্ছা, তো সাবানটার কাজ কি?
ঠিক আছে। সাবানটার কাজ হলো আপনার যদি স্কিনে প্রচুর পরিমাণে ময়লা বা আপনার কোনো এই থাকে, এটা হোয়াইটেনিং করে। আর পিম্পল বা আপনার স্পট আউট, পিম্পল,
আচ্ছা, এখানে স্পট আউট, কালো দাগ দূর করবে এবং অ্যাকনি আউট, ব্রণ প্রবলেম থাকলে ব্রণ সলভ করবে।
একনি আউট, এই দুটোর কাজও করে।
এটা হলো ফেসের জন্য বেস্ট। হ্যাঁ, ফেসের জন্য বেস্ট, প্লাস বডিতেও ইউজ করতে পারেন পাশাপাশি।
এটা ফেস বডিতে ইউজ করা যায়
ওকে, তো আমরা সিঙ্গেল প্রাইসও জানি নাকি?
ভাই। সিঙ্গেল প্রায় সাবানের দাম তাহলে 350 টাকা।
350 টাকা 100 গ্রামের একটা প্রোডাক্ট।
জি ভাই।
ওকে, তারপর আমরা
এরপর আপনার সিরাম, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 24K gold cover cocoa সিরাম.
কভার কোকো নাকি একটা সিরাম, এটা কত ml এর?
এটা ভাই আপনার mlটা 30 ml।
30 ml এর। আচ্ছা, 30 ml এর। কোন দেশে এটা?
এটা ভাই আপনার থাইল্যান্ডের,
এটা থাইল্যান্ড না চাইনিজ?
চাইনিজ।
চাইনিজ হবে মেবি।
চায়না, এটা ভাই অরিজিনাল চায়না।
ওকে, চায়না একটা সিরাম কিন্তু পেয়ে যাচ্ছেন 30 ml এর। সিরামের কাজটা কি?
জি ভাই, সিরামের কাজটা হলো আপনার স্কিন, যেটা বলে সিরামটা বলে ফেজের খাদ্য, যে আপনার স্কিন যদি ড্যামেজ হয়ে যায় তা ড্যামেজ রিপেয়ারিং করবে।
হ্যাঁ হ্যাঁ,
স্কিন যদি কালো দাগ টাগ থাকে বা স্কিনে র্যাশ থাকে, এগুলো ক্লিন করবে, হোয়াইটেনিং করবে এগুলো।
হুম হুম, ওকে, বয়সের চাপটাও কিন্তু কমাবে।
সিরামটা বয়সটার চাপটা কমাবে।
হ্যাঁ, ওকে, তো এই সিরামের প্রাইসটা কত?
এটা ভাই 350 টাকা
350। আচ্ছা, আগে হলো সাবান ইউজ করবেন, তারপর হলো সিরাম ইউজ করবে। তারপর আমরা কি দেখবো?
ভাই। এরপরে আপনার face wash.
Face wash.
জি জি জি, হ্যাঁ ফেস ওয়াশ, এটা প্রিমিয়াম সাফরানের
ওকে, ফেস ওয়াশও দিয়ে দিচ্ছেন প্রিমিয়াম সাফরানের। আচ্ছা, ফেস ওয়াশ, তাহলে বিয়ার্স আপনার ফেসে ফেস ওয়াশটা ইউজ করবেন আর সাবানটা বডিতে ইউজ করবেন, তাহলে ভালো হবে, যেহেতু ফেস ওয়াশ আছে।
বডিতে। জি ভাই, ভালো হবে সবচেয়ে ফেস ওয়াশ।
তা 70 ml এর নাকি?
হ্যাঁ, 70 ml এর ফেস ওয়াশটা।
ওকে, সবই তো অরিজিনাল নাকি?
জি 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 ভাই, সবই অরিজিনাল।
ওকে, 27 সাল পর্যন্ত এটা এক্সপায়ার ডেট দেওয়া আছে।
জি ভাই,
ওকে, তো প্রাইস কত এটা?
এটার প্রাইসটা ভাই আপনার এমনি বেচে আমরা 350 টাকা রাখবো, 250 টাকা ভাই।
250 টাকা। ওকে, তারপর আমরা নিউট্রোজেনা, এটা কি চাইনিজ না কোরিয়ান?
তারপরে সানস্ক্রিন ক্রিম। হ্যাঁ ভাই, এটা কোরিয়ানটা ভাই,
এটা কোরিয়ান তো দেখা যাচ্ছে, এই যে এখানে কোরিয়ান লেখা। নিউট্রোজেনা খুব পপুলার কিন্তু, 65+ SPF দেওয়া আছে।
প্লাস SPF।
ওকে, সানস্ক্রিন ক্রিমের কাজটা কি?
সানস্ক্রিন ক্রিমের কাজটা হলো আপনার রোদ্রে বা রান্নাঘরে যাওয়ার আগে এটা ইউজ করলে আপনার রোদ্রের থেকে, সানবার্ন থেকে বা রান্নাঘরে যে তাপটা সেটা থেকে স্কিনটা রক্ষা করবে এবং আপনার স্কিনে কোনো সানবার্ন পড়তে দিবে না বা লাল হবে না।
হুম হুম, ওকে, এখন কিন্তু শীতে, সামনের শীতে বেগুনি রোশনি, সূর্যের যে রোশনিটা, এতে স্কিনটা দ্রুত কালচে হয়ে যায়।
হ্যাঁ, বেগুনি রসটা যেটা সূর্য কালচে যায়।
সেক্ষেত্রে সানস্ক্রিন ক্রিম মেখে বেরোবেন, তাহলে স্কিনটা আর কালচে হবে না। হ্যাঁ, সানবার্ন হবে না।
জি সানবার্ন হবে না ভাই।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা 350 টাকা ভাই, পুরন্ত 350।
60 ml এর 350 টাকা। ওকে, তারপর আমরা ফেস ক্রিমে চলে আসি, প্রিমিয়াম সাফরানের।
এরপরে ভাই আমাদের ফেস ক্রিমটা প্রিমিয়াম সাফরানের।
ওকে, এটা হলো 25 গ্রামের একটা প্রোডাক্ট, এটাও কিন্তু স্পট আউট এবং অ্যাকনি আউট দুইটাই কাজ করবে।
জি জি ভাই, 25 গ্রাম, এক নিয়ে আউট দুইটার কাজই করে।
আচ্ছা, তো ফেস ক্রিমটার প্রাইস কত?
ফেস ক্রিমটার প্রাইস 950 টাকা ভাই রাত্রে।
নাইট ক্রিম, এটা রাত্রে ইউজ করবে নাকি?
জি ভাই,
ওকে, ইরানে মেড ইন ইরান দেওয়া আছে, এক্সপায়ার ডেট 27 সাল পর্যন্ত।
মেড ইন ইরান আছে
ওকে, তারপর হলো বডি ক্রিম।
ভাই। বডি ক্রিম, এই যে আমাদের বডি ক্রিমগুলোতে ভাই এই যে 7 ডে, এটা একদম 100% মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা, বডি ক্রিম 300 গ্রামের। এই লোগোটা দেখে অবশ্যই নেবে, যেটা অরিজিনাল 7 ডে লোগোটা থাকবে বডি ক্রিমে। হ্যাঁ, এটা যদি না থাকে তাহলে বুঝবেন ডুপ্লিকেট, যেখান থেকে নেন না কেন এটা আপনি দেখে নেবেন লোগোটা।
নেন।
এই যে 300 গ্রামের হোয়াইটেনিং, ফুল বডিটা ফর্সা করার জন্য। তো এই বডি ক্রিম ইউজ করার আগে অবশ্যই সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন।
হ্যাঁ, সাবানটা দেওয়া পুরো বডিটা ওয়াশ করে পরে বডি ক্রিমটা, আর ফেসে ক্রিম ইউজ করার আগে সাবান ফেস ওয়াশটা মুখটা দিতে হইব।
হ্যাঁ, আর ফেস, আচ্ছা
ফেস ওয়াশটা মুখটা দিয়ে মুখটা মোছার পরে ভাই এই যে সিরামটা দিতে হবে 2 থেকে 3 ফুটা, 2 থেকে 3 ফুটা সিরামটা দেওয়ার পরে আপনার মুখের ক্রিম দিতে হবে, সিরামটা শুকানোর পরে, ঠিক আছে।
ওকে, ফেস ক্রিমটা তারপর। ওকে, আর বডি ক্রিমটার প্রাইস কত?
বডি ক্রিমটার প্রাইস হলো 650 টাকা, 600 টাকা ভাই।
600 টাকা। ওকে, তো এই হলো 6টা আইটেম নাকি?
জি ভাই, জি ভাই, 6টা আইটেম।
6টা আইটেম। তো আমরা একটু টোটাল প্রাইস দেখি কত।
টোটাল প্রাইস হলো ভাই, জি ভাই,
2850। ওকে, 2850 হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট, ভয় পাওয়ার কিছু নাই, ভাই আছে।
ভাই ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিতেছি আমরা।
একটা অফার দিয়ে দেন প্রাইসে।
হ্যাঁ, অফার বলতে কি ডেলিভারি চার্জ তো ফ্রি, আপনার অর্ডার কনফার্মের জন্য 100 টাকা দেবে, আর হাতে পাওয়ার পরে কম্পিউটার দাম 2850 টাকা আসে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত রাখা যাবে এটা লাস্ট?
এটা রাখা যাবে 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে, তার মানে 850 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 850 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
850 টাকা ডিসকাউন্ট দিয়ে রাউন্ড ফিগার মাত্র 2000 টাকায় কিন্তু এই 6টা আইটেমের কিন্তু প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই,
আর সাথে কিন্তু গিফটও আছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি নাকি?
গিফট আছে, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে, অ্যাডভান্স করার জন্য 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর 1900 টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে হবে।
100 টাকা আগে দিবে আর 1900 টাকা হাতে পাওয়ার পরে দিবে, তারপর পেমেন্ট করতে পারবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে কিন্তু গিফটগুলো আমরা দেখিয়ে দিছি, এগুলো আপনারা নিতে পারেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।